উম্মে আরিয়ান এআইডি থেকে আপনি লিখেছেন, আমাদের স্বামী স্ত্রীর মধ্যকার সম্পর্ক অনেক সুন্দর, তা সত্ত্বেও আমি অনেক সময় ছোট ছোট কারণে রাগ করে স্বামীকে বলে ফেলি আমাকে তালাক দিয়ে দিতে, এতে কি আমার গুনাহ হচ্ছে? আমাকে কোনো কাফফারা দিতে হবে? দেখুন, তালাক চাওয়া স্বামীর কাছে খুব যৌক্তিক কোনো কারণ ছাড়া এটা অন্যায় কথা, এটা গুনাহের কথা। আপনার উচিত হবে এ ধরনের কথা না বলা, অন্য কোনো কথা বলেন এবং নিজেকে নিয়ন্ত্রণ করেন। আপনি নিজেকে নিয়ন্ত্রণ করতে পারাটাই তো আপনার জীবনে বড় সার্থকতা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তো সেটাই বলেছেন যে আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যে ব্যক্তি আল্লাহর ভয়ে নিজের প্রবৃত্তির তাড়না এবং চাহিদাকে যে নিয়ন্ত্রণ করতে পারলো এবং আল্লাহর সামনে দাঁড়াতে হবে এই ভয় যে অন্তরে লালন করলো, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, জান্নাতই হবে তার ঠিকানা। সো আপনি নিজেকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন, সবর করার চেষ্টা করবেন, ধৈর্য ধারণ করার চেষ্টা করবেন, এটাই হবে আপনার সবচেয়ে বড় করণীয়। আর আগে আপনার এরকম কথাবার্তা হয়ে গেলে সেটার জন্য আল্লাহর কাছে মাপ চাইবেন, আর আগে যা করে ফেলেছেন সেটার জন্য বিশেষ কোনো কাফফারা নেই, তওবা করবেন আর ভবিষ্যতের জন্য এরকম না হয়।